ভাই, ফেসবুক কিন্তু নতুন নতুন আপডেট করছে, দারুণ একটা আপডেট নিয়ে এসেছে। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে। আপনি চাইলে আপনার ফটোতে এবং টেক্সটে মিউজিক ব্যবহার করতে পারবেন। কিভাবে কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।
আপনি চাইলে আপনার ফটো থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন। গুড মর্নিং টেক্সট পোস্ট করলে সেখানে কিন্তু আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। ব্যাপারটা কিন্তু খুবই দারুণ লাগছে আমার কাছে। তো আমি ফেসবুকে চলে গেলাম, ঠিক আছে। ফেসবুকে চলে যাওয়ার পর আমি প্রথমে দেখাই যে আমি দুইটা ব্যবহার করছি, ঠিক আছে। সেই দুইটা কিন্তু আমি আপনাদের দেখাই দিচ্ছি আগে, তারপরে আমি আপনাদের কিভাবে ব্যবহার করবেন সেইটা দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি কিন্তু এই যে পোস্টটাই কিন্তু আমি আপনার হচ্ছে মিউজিক ব্যবহার করছি। এই দেখুন, এটা কিন্তু একটা এখানে দিলে কিন্তু মিউজিকটা বাজবে। এটা কিন্তু একটা ছবি পোস্ট। এখানে দেখুন এই যে মিউজিক কিন্তু এখানে নাম লেখা আছে মিউজিকের, ঠিক আছে। তারপরে নিচে একটা টেক্সট আছে, এই টেক্সটটাও কিন্তু আমি একটা মিউজিক ব্যবহার করছি। এখানে যদি আমি ভলিউমটা দেই এটা কিন্তু শুনতে পারবেন। তা আপনি চাইলে এভাবে টেক্সট হোক ছবি হোক দুইটাই কিন্তু আমি দেখিয়ে দিব কীভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, তো এই জন্য ব্যবহার করার জন্য আমাদের কি করতে হবে, আমরা প্রথমে চলে যাব আমাদের পোস্ট করার জন্য, যে জায়গায় পোস্ট করি আপনি। আমি প্রথমে একটা ছবি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চলে গেলাম গ্যালারিতে, ঠিক আছে। গ্যালারিতে যাওয়ার পর আমি যে কোনো একটা ছবি এখান থেকে নিলাম, আপনারা যে কোনো একটা ছবি নিন। জাস্ট আমরা এখান থেকে এই ছবিটাকে নিলাম, ঠিক আছে। এই ছবিটাকে নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু যে অ্যাড মিউজিক একটা অপশন কিন্তু এখানে ফেসবুক যোগ করে রেখেছে, দেখছেন অ্যাড মিউজিক। তো এখানে আপনি কি করবেন, এখান থেকে আপনি চাইলে যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এই ছবিটা পোস্ট করার সময় আপনি এখানে অ্যাড মিউজিকে চলে যাবেন। চলে যাওয়ার পরে কিন্তু আপনার সামনে বড় একটা ফর্ম চলে আসবে মিউজিকের। এই যে আপনি এখান থেকে আপনার মিউজিকটা বেছে বেছে শুনে শুনে এই যে এই কোনায় যদি চাপ দেন তাহলে কিন্তু মিউজিকটা আপনি শুনতে পারবেন। যে প্রত্যেকটা মিউজিকের এই কোনায় চাপ দিলে আপনি কিন্তু মিউজিকটা শুনতে পারবেন, যে কোন মিউজিকটা আপনার ছবিতে দিলে আপনার সাথে যাইবে, ঠিক আছে, আপনার সাথে মিল মানে ম্যাচ করবে, আপনার সাথে যাবে, সেভাবে করে কিন্তু আপনি ছবিটা এখানে মিউজিকটা অ্যাড করবেন। জাস্ট আমি এখান থেকে আপনাকে সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই মিউজিকটা আমি এখান থেকে বাজিয়ে শোনার পরে মিউজিকের উপরে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এই যে উপরে ডান অপশন দেখতেছেন, এই যে কী করব, ডান করে দেবো, ঠিক আছে। এখন কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে গেছে এখানে, এই দেখুন মিউজিকের নাম অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি জাস্ট এখান থেকে এখন নেক্সট পোস্ট করে দিলেই হবে। তো আমি তো এটা পোস্ট করব না সকালবেলা। তো এটা গেল ফটোর ব্যাপারে। এখন টেক্সটের ব্যাপারে কি করবেন, আমরা টেক্সটে চলে গেলাম। আপনি যে কিছু লিখতে পারেন, অসুবিধা নেই, সেটা আপনার ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তো আমি এখান থেকে জাস্ট আমাদের এই যে লিখলাম আসসালামু আলাইকুম কেমন আছেন, এই যে দেখুন উপরে কিন্তু একটা অ্যাড মিউজিক চলে আসছে। এখানে চলে গেলাম, ওই সেম নিয়মে আপনার মিউজিকগুলো শো করবে, একই নিয়মে কিন্তু আপনি আপনার মিউজিকগুলো এইখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে কিন্তু আসলে আপডেটটা খুবই খুবই ভালো লাগছে। এখন কিন্তু আপনি সব কিছুতে মিউজিক ইউজ করতে পারবেন যদি ফ্রি মিউজিক থাকে। অনেক আছে মিউজিক কিন্তু আবার টাকা দিয়ে কিনতে হয়। এই যে নিচে গেলে কিন্তু আপনি সেই টাকা দিয়ে কেনা মিউজিকগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কিন্তু রয়্যাল টেক ফ্রি মিউজিক আছে, হ্যাঁ সবই দেখতেছি ফ্রি।
তো এখানে দেখতেছি সবই রয়্যালটেক ফ্রি মিউজিক দিছে। যাক, ওই যে এই যে চলে আসছে রেভিনিউ শেয়ার, এখান থেকে আপনি মিউজিক ব্যবহার করলে রেভিনিউ শেয়ারের মিউজিকও আছে, মানে ভালো ভালো মিউজিক আছে যেগুলো রেভিনিউ শেয়ার করতে হয়, এগুলো কিন্তু একটু মানে ভালো হয়, যারা এটা কিন্তু পপুলার মিউজিক হয় যেগুলো রেভিনিউ শেয়ার করতে হয়, ঠিক আছে। তো আপনি এখান থেকে এই যে রেভিনিউ শেয়ার করা মিউজিক চাইলে ব্যবহার করতে পারেন, তাদের কিন্তু রেভিনিউ শেয়ার করতে হবে, আপনাকে করতে হবে না, তারা অটোমেটিক আপনার থেকে কেটে নিয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনি ছবি টেক্সটেও মিউজিক ব্যবহার করতে পারবেন। তো ফেসবুকের এই আপডেটটা আসলে আমার কাছে খুবই খুব খুবই ভালো লাগছে। ধন্যবাদ ফেসবুক টিমকে, ধন্যবাদ সবাইকে।